গত শনিবার গভীর রাতে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি বাড়ির সর্বস্ব। ঘটনায় আহত শিশুসহ পরিবারের মোট তিনজন সদস্য। ঘটনায় চাঞ্চল্য মালদার রতুয়া 2 নম্বর ব্লকের সম্বলপুর অঞ্চলের হরিপুর পশ্চিমপাড়া এলাকায়। জানা গেছে, আহত বাড়ির মালিকের নাম নাসিরুদ্দিন হোসেন। তিনি কথা বলতে পারেন না। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার গভীর রাতে নাসিরুদ্দিন হোসেন নামে ওই ব্যক্তির বাড়িতে হঠাৎ আগুন দেখতে পান স্থানীয়রা। এরপর খবর পেয়ে তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায় এবং খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। তবে প্রায় দেড় ঘন্টা পর দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দমকল বাহিনী সঠিক সময়ে ঘটনাস্থলে না পৌঁছানোয় আগুনে পুড়ে ছাই হয়ে যায় বাড়ির সর্বস্ব। পাশাপাশি আগুনে ক্ষতিগ্রস্ত হয় বাড়ির মালিক নাসিরুদ্দিন হোসেন সহ তার স্ত্রী এবং তার 2 বছরের এক কন্যা সন্তান। বর্তমানে তারা মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে বলে অনুমান স্থানীয় বাসিন্দাদের। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকা। এই অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকায় দমকল কেন্দ্র স্থাপনের আবেদন জানিয়েছেন স্থানীয়রা। পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারটির জন্য সরকারের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন তারা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা আবু বক্কর বলেন,
রাত্রে প্রায় 10:30, 11টার দিকে হঠাৎ দেখি যে আর আগুন গদগদ করে জ্বলছে। তো আমাদের পাড়া গ্রামের লোকজন খুব সহযোগিতা করেছে রাত্রে, কিন্তু এই মার্শালের জলে, বালতির জলে কাজ হচ্ছে না। আমাদের এখানে লোকালে মানে দমকল নাই, আগুন নেভানোর ব্যবস্থা কিছু নাই।
আগুন লাগার পরে দমকলকে ফোন করা হয়েছিল?
ফোন করা হয়েছিল, সে দমকল আসতে 1 থেকে 1.5 ঘন্টা টাইম লেগেছে। ওরা তো এখানে থাকে না, চাঁচল থেকে আসতে অনেক টাইম লাগছে। আমাদের আবেদন হলো যে আমাদের পুখুরিয়া ব্লকের বা থানার আন্ডারে একটা দমকলের মানে ব্যবস্থা আমরা আবেদন করছি।
আচ্ছা, ক্ষয়ক্ষতি বলো, কার কি হয়েছে বা?
ক্ষয়ক্ষতি যে ছেলেটা মানে লোকটার নাম হচ্ছে নাসিরুদ্দিন, হ্যাঁ, আপনার নাসিরুদ্দিন বোবা, হ্যাঁ, আর ওর বউ আছে আর একটা বাচ্চা, আর ডেলিভারি আছে মেয়েটা। তো 2 থেকে 2.5 বছরের মেয়েটা, ছোটো বাচ্চাটা। তো ক্ষয়ক্ষতি তিনজনেরই হয়েছে অনেক, বাঁচবে কি না সে উপরওয়ালা জানে।
ওরা এখন কোথায়?
ওরা এখন হসপিটাল আছে মালদা।
প্রথমে কি আড়াঙ্গা নিয়ে যাওয়া হয়েছিল?
প্রথমে আড়াইডাঙ্গা নিয়ে, না মালদা, ডাইরেক্ট মালদা নিয়ে গেছে, আড়াইডাঙ্গা নিয়ে যায়নি। তো এখন অবস্থা খুব ভালো না, সে যে কী হবে সে আল্লাহ জানে।
এদিকে এই অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে রবিবার ক্ষতিগ্রস্ত নাসিরুদ্দিনের বাড়ি পরিদর্শনে আসেন রতুয়া ২ নম্বর ব্লকের বিডিও শেখর শেরপা সহ জেলা পরিষদের সদস্যরা। ক্ষতিগ্রস্ত পরিবারটিকে সব রকমভাবে প্রশাসনিক সহযোগিতার বার্তা রাখেন বিডিও। এই প্রসঙ্গে জেলা পরিষদের সদস্য মাসিদুর রহমান জানান,
আপনারা দেখলেন যে হরিপুর পশ্চিমপাড়ার গোষ্ঠীপাড়ায় বোবা এবং প্রতিবন্ধী 100-এ 110% প্রতিবন্ধী বলা যায় মোহাম্মদ নাসির উদ্দিন। সে তার পরিবারের তিনজন সদস্য, একটা মেয়ে, তার মিসেস এবং সে নিজেই। দেখেছেন যে মানে অগ্নিভূত হয়ে তার বাড়ি ঘর এবং তার পশু যতগুলো ছিল, গরু ছাগল যা ছিল সমস্ত কিছু এবং খাওয়ার জিনিস, ইভেন তার একটা মানে ভিক্ষা করা টাকা ছিল 3.5 লক্ষ টাকা মতো, সে টাকাটা সহ সমস্ত আসবাবপত্র পুড়ে গেছে। এবং আমি এটাই বলবো যে বাংলার নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এলাকায় এত উন্নয়ন করেছেন যেটা সাধারণ মানুষের কাছে পৌঁছে গিয়েছে। কিন্তু সাধারণ মানুষের দাবি এবং আমি লোকাল জেলাপতি হিসাবে আমার এখানকার দাবি যে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে বা মিডিয়ার মাধ্যমে বলতে চাইছি, দিদি যাতে আমাদের রতুয়া 2 বলে না, রতুয়া 2 এবং রতুয়া 1-এর মিডিল স্থলে একটা ফায়ার ব্রিগেড করেন, এই আশা আমি রাখছি। এবং ফায়ার ব্রিগেডের খুবই প্রয়োজন আমাদের এলাকায়, কারণ ফায়ার ব্রিগেড থাকলে হয়তো এতটা আমাদের কিছু ঘটতো না, এতটা ক্ষতি হতো না। এবং তারা তিনজন যা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে অ্যাডমিশন আছেন, তারা অলরেডি হয়তো কেউ বাঁচবেন কিনা খুব মানে সন্দেহ রয়েছে, একমাত্র আল্লাহই জানেন যে তাদেরকে বাঁচাতে পারবেন কিনা, একমাত্র আল্লাহ ছাড়া কারোর উপায় নেই বাঁচাবার।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, News Today.